নমস্কার বন্ধুরা, রোজ দিনের মতো আজও নিয়ে চলে আসলাম একটা মজার ভিডিও। তো কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে আমার Soma'S Diary-তে স্বাগতম। তো আমিও ভালো আছি বন্ধুরা, আর তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে মজার মজার আর বুদ্ধির প্রশ্ন উত্তর। তো দেখা যাক কী কী আছে তোমাদের জন্য আজকে প্রশ্ন। তো অবশ্যই কিন্তু উত্তরগুলো কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও, আর নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো চলো আজকে স্টার্ট করা যাক, কী আছে আজকে প্রথম প্রশ্ন দেখা যাক। তো বলো বন্ধুরা, কোন মশলা কথার মাঝে দিলে মানুষ রেগে যায়? আজকের প্রথম প্রশ্ন বলো। খুব সহজ প্রশ্ন, খুব সহজ উত্তর হবে। অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানিও বন্ধুরা। তো বলে দিই, 1 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ফোড়ন, যেটা কথার মাঝে দিলে মানুষ রেগে যায়। 2 নম্বর প্রশ্ন বলো, বিড়াল কোন স্বাদ পায় না বা বুঝতে পারে না? 2 নম্বর প্রশ্ন বলো। ঝটপট উত্তরগুলো কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। উত্তর হবে মিষ্টি স্বাদ, বিড়াল মিষ্টি স্বাদ বুঝতে পারে না বা পায় না। 3 নাম্বার প্রশ্ন বলো। তো বন্ধুরা উত্তরগুলো কিন্তু অবশ্যই জানিও। 3 নাম্বার প্রশ্ন হলো, মরুভূমির দেশ কোন দেশকে বলা হয়? খুব সহজ প্রশ্ন কিন্তু, বুদ্ধির প্রশ্ন, মানে সাধারণ জ্ঞানের প্রশ্ন। বলো, মরুভূমির দেশ কোন দেশকে বলা হয়? তো 3 নাম্বার প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে উত্তর আফ্রিকা বা রাজস্থানের মরুভূমি। তো 4 নাম্বার প্রশ্ন বলো, ভারতের প্রথম মেট্রো রেল পশ্চিমবঙ্গের কোথায় চালু হয়েছিল? ভারতের প্রথম মেট্রো রেল পশ্চিমবঙ্গের কোথায় চালু হয়েছিল? 4 নাম্বার প্রশ্ন বলো, কী হবে উত্তরটা? বলে দিই, 4 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে মেট্রো রেল প্রথম চালু হয়েছিল পশ্চিমবঙ্গের কলকাতা শহরে। 5 নাম্বার প্রশ্ন বলো, থাইল্যান্ডের বাংলা মানে কি? 5 নাম্বার প্রশ্ন খুব সহজ প্রশ্ন, থাইল্যান্ডের বাংলা মানে কি? বলে দিই বন্ধুরা, থাইল্যান্ড এর বাংলা মানে হলো মুক্তাভূমি। 6 নাম্বার প্রশ্ন বলো, উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়? অবশ্যই আমাদের সবার জানা উচিত, উড়োজাহাজের চাকায় কোন গ্যাস ভরা হয়। একটুকু ভাবো তাহলেই পারবে উত্তরটা। দেখো, তো আমি বলে দিই বন্ধুরা, 6 নাম্বার প্রশ্নের উত্তরটা হবে নাইট্রোজেন গ্যাস ভরা হয়। 7 নাম্বার প্রশ্ন বলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? 7 নাম্বার প্রশ্ন, উত্তরটা বলো।
তো 7 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম হলো প্রতিভা প্যাটেল। 8 নম্বর প্রশ্ন, বলো কোন দেশের ট্রেনে রোবটেরা কাজ করে? কোন দেশের ট্রেনে রোবটেরা কাজ করে? 8 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে জাপান। 9 নাম্বার প্রশ্ন, বলো কোন দেশ প্রথম জিএসপি তৈরি করেছিল? কোন দেশ প্রথম জিপিএস তৈরি করেছিল? কোন দেশ প্রথম জিপিএস তৈরি করেছিল? 9 নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে ইউএস। ইউএস প্রথম জিপিএস তৈরি করেছিল। 10 নাম্বার প্রশ্ন, ব্যাংক এর কোন জিনিসটার মধ্যে চা থাকে? ব্যাংকের কোন জিনিসটার মধ্যে চা থাকে বলো? 10 নাম্বার প্রশ্ন, উত্তরটা কি হবে? উত্তরটা হবে এটিএম। এটিএম মানে টি, চা। 11 নম্বর প্রশ্ন, বলো একটা মশা মারবার জন্য সবার আগে কি দরকার? একটা মশাকে মারবার জন্য সবার আগে কি দরকার? এটা কিন্তু একটু মানে গুগলি প্রশ্নের মতো আর কি, একটু ঘুরিয়ে মানে দেখো, বলে দিই, উত্তরটা হবে একটা মশার দরকার প্রথমে। 12 নম্বর প্রশ্ন আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মাছের নাম কি? তো বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি 12টা প্রশ্ন রেডি করেছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করলাম। অবশ্যই তোমরা উত্তরগুলো কমেন্টে জানিও। আর যেসব সমস্ত বন্ধুরা প্রথম দেখছো বা ফার্স্ট টাইম আমার অনুষ্ঠানে মানে আমার ভিডিওগুলো তোমাদের সামনে যাচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে যাও আর ভালোবাসা দিতে থাকো। আমার প্রত্যেকটা কমেন্টের মানে পোস্টের উত্তরগুলো কমেন্টে জানাতে থাকো। যে কটা পারবে না সে কটা আমাকে কমেন্টে জানিও, আমি উত্তরগুলো জানিয়ে দেবো। আর লাস্ট প্রশ্ন, 12 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ডলফিন। সবথেকে চালাক মাছ হলো ডলফিন। তো বন্ধুরা চলো আবারও নিয়ে আসছি একটা নতুন ভিডিওর সাথে, মজার মজার ভিডিও আর বুদ্ধির প্রশ্ন উত্তর নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।